হ্যাঁ, আজকে এমন একটি বিষয় দেখাবো, সেটা হলো আপনারা অনেকে বিকাশ একাউন্ট খুলতে পারেন না। তো 2025 সালে যারা অ্যাকাউন্ট খুলতে পারেন না তাদের জন্য, আর যারা পারে তাদের জন্য নয়, তারা ভিডিওটি স্কিপ করে চলে যাবেন, ঠিক আছে? যারা অ্যাকাউন্ট নেই তাদের জন্য আজকে এই ভিডিওটি তাদের জন্য। তো বিকাশ একাউন্ট কিভাবে খুলবো, প্রথমত আমাকে প্লে স্টোরে যেতে হবে। আপনাকে এখানে বিকাশ অ্যাপসটাকে ইনস্টল করতে হবে। তো প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে আমি বিকাশ অ্যাপসটাকে ইনস্টল করবো, বিকাশ। তো বিকাশ এখানে লিখলাম, লেখার পরে আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে লোগো দেখে আপনাকে ইনস্টল করতে হবে, ঠিক আছে? তো আমি এখানে ইনস্টলে ক্লিক করলাম। তো এটা ডাউনলোড হচ্ছে, একটু সময় নিচ্ছে। এরপরে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলে আপনাকে বিকাশ অ্যাকাউন্ট অ্যাপসে নিয়ে যাবে। তারপরে যেগুলো পারমিশন চাবে সেগুলো পারমিশন দিয়ে দিতে হবে। তো আমি অ্যালোতে ক্লিক করব, আবার অ্যালোতে ক্লিক করব, তারপরে হোয়াইল ইউজিং the অ্যাপসে ক্লিক করব, তারপরে নো thanks click করব। এখন আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো এখানে পরবর্তীতে ক্লিক করব, এরপরে এটাতে ক্লিক করব। তো এখন আমাকে এখানে তিনটা অপশন আছে। প্রথমত আপনি এখানে রেজিস্ট্রেশন করতে হবে, কারণ বিকাশ অ্যাপ অ্যাকাউন্ট খুলতে হলে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখন আমি রেজিস্ট্রেশনে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবেন সেই নাম্বারটা এখানে দিতে হবে। তো এখানে আমি আমার নাম্বারটা দিব। নাম্বারটা দিলাম, দেওয়ার পরে 6। তো এখানে আপনাকে কোন সিম সেটাকে উল্লেখ করে দিতে হবে। আমারটা গ্রামে, এখানে আমি গ্রামেরটা উল্লেখ করব। তারপরে এখানে জাতীয় পরিচয়পত্র না জন্ম সনদ দিয়ে খুলবেন। তো আমি জাতীয় পরিচয়পত্র দিয়ে খুলবো। আর জন্ম সনদ হলো 1 থেকে 18 বছরের নিচে যারা, তারা জন্ম সনদ দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর 18 বছর যারা, অর্থাৎ 18 বছর থেকে যা মানে উপরে যা বয়স থাকে তা জাতীয় পরিচয়পত্র দিয়ে করতে হয়। তো আমি জাতীয় পরিচয়পত্র দিয়ে খুলবো। তো আমি এখানে ক্লিক করলাম। এখন মোবাইলে 6 ডিজিটের একটা কোড যাবে, এটা অটোমেটিক নিয়ে নেবে। তারপরে আমি অ্যালোতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে সরি, বিকাশে যে নিয়ম বা শর্তাবলী এখানে আপনাকে এখানে দিছে, দেওয়ার পরে সেটাকে আপনাকে পরে সম্মতি দিতে হবে। তো আমি এখানে আপনি পড়লে পারেন না পড়লে পারেন, আমি তারপরে এটাতে ক্লিক করব। এখন আপনাদের এনআইডি কার্ডের ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরার ছবি তুলতে হবে। তো এখন আমি তুলতেছি। তো এটা মানে কোনো অসুবিধার কারণে এই মানে এনআইডি কার্ডের ছবি দেখাচ্ছি না, ঠিক আছে?
তারপরে আমার সকল এনআইডি কার্ডের ইনফরমেশন এখানে চলে আসবে। এখন আমি ওইটা দেখাচ্ছি না। তারপরে এখানে আপনার কতগুলো তথ্য দিতে হবে। এখানে আপনার যদি পুরুষ হন পুরুষ, মহিলা হলে মহিলা সিলেক্ট করতে হবে। তারপরে এখানে আপনার আয়ের উৎস কত এটাও সিলেক্ট করতে হবে। আপনার এখানে পেশা কি, মানে যেটা হয় সেটা আপনার এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো এখানে আমি ক্লিক করব। এখন আপনার এনআইডি কার্ডের কাজ শেষ হয়ে গেল। এখন আপনার ফেস দেখাতে হবে। এখন আমি এটা হয়ে যাবে। এখানে এটা এই যে আমার এটা কাজ শেষ হয়ে গেল। তারপরে নতুন পিন সেট করতে হবে, ঠিক আছে? তা এখন আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে যে আমি নাম্বারটাতে খুলছি এই নাম্বারটা দেখাবে। এরপরে এটাতে ক্লিক করব। তো আমি সেট ভেরিফিকেশন কোড অটোমেটিক এটা নিয়ে নিবে। তারপরে অ্যালোতে ক্লিক করব। ক্লিক করার পরে এখন নতুন পিন সেট করতে হবে। তো নতুন পিন সেট করব। তো এখন আমি যে পিনটা দিছি ঠিক আছে কিনা তো কিভাবে বুঝবো? তো পিনটা আমি যেটা দিছি এটা দিয়ে এখন খুলবো। তারপরে আপনার নাম সেট করতে হবে। তারপরে পরবর্তী প্রোফাইলের ছবি দিয়ে দিচ্ছি। মনে করেন আমি এই ছবিটা দিলাম, ঠিক আছে? তো এখানে ক্লিক করব। তো অটোমেটিক আমার এই এখন আমাকে বলতেছে মোবাইলে রিচার্জ করার জন্য যদি প্রথমবারে অ্যাপস থেকে যে কোনো অ্যামাউন্ট মোবাইলে রিচার্জ করলে 50 টাকা ক্যাশব্যাক দিবে। তো মনে করেন আমি এই মোবাইলে 20 টাকা রিচার্জ করব। তো এখানে রিচার্জ ক্লিক করব। ক্লিক করার পরে তো এটাতে আমি এই যে রিচার্জ করব, ক্লিক করব, এই যে দেন। তাহলে এখানে আমি 20 টাকা রিচার্জ করব। এই যে অটোমেটিক 20 টাকা রিচার্জ করলাম। এখন আমার এই বিকাশ থেকে 50 টাকাও দিবে, আবার 25 টাকাও দিবে। আপনার অ্যাকাউন্ট খুললে 25 টাকা দেয়, আর আপনার মোবাইলে যে মোবাইল রিচার্জ করবেন তাহলে 20 টাকা বা 50 টাকা আপনার মানে মতে আপনি ঢুকাবেন, সেই অনুযায়ী আপনাকে 50 টাকা দিবে। অর্থাৎ 20 টাকা ঢুকালে 50 টাকা দিবে, 100 টাকা ঢুকালে 50 টাকা দিবে। তাহলে আপনার মোবাইলে টাকাটা কিন্তু থাকবে মোবাইলে, ঠিক আছে? তারপরে হোম পেজ, তারপরে এটাতে ক্লিক করব।
ক্লিক করবো, ঠিক আছে? মানে ধাপগুলো অনুযায়ী আপনাদের এগুলো সিলেকশন করতে হবে। এখন আমি ব্যালেন্স দেখবো কত আছে দিছে, ঠিক আছে? তো আমার আগে 20 টাকা ছিল, 20 টাকা রিচার্জ করলাম, এমনি 25 টাকা দিছে, ঠিক আছে? 75 টাকা, অর্থাৎ আমি মোবাইলে 20 টাকা ঢুকালাম, ঠিক আছে? তারপরে অ্যাকাউন্ট খুলে 25 টাকা, আর এমনি এই রিচার্জ বিকাশ থেকে দিবে 50 টাকা, তাহলে কত হলো? 75 টাকা। আর আমি মোবাইলে 20 টাকা ঢুকাচ্ছি, তাহলে মাইনাস হলে কত? 55 টাকা। কথা ক্লিয়ার? তো এভাবে আপনারা বিকাশ অ্যাকাউন্ট খুলবেন, এইভাবে ধাপগুলো অনুযায়ী মানে খুলবেন, ঠিক আছে? তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না, এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যাতে বেল আইকনে ক্লিক করেন পরবর্তী আপনার ভিডিও, আপনার নোটিফিকেশনে আমার ভিডিও চলে যাবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।